নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার হৃদয় স্পন্দন বাড়তে চলেছে, হঠাৎ বড় অলৌকিক ঘটনা ঘটবে। দেখুন সিংহ রাশি 28শে জুন 2024 বৃহস্পতিবার। সময় থাকতে দেখুন, সুযোগ মিস করবেন না। সিংহ রাশি জাতক জাতিকাদের 28শে জুন 2024 বৃহস্পতিবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মা লক্ষ্মীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন, এতে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 28শে জুন 2024 আজকের এই দিনে আপনাদের চিকিৎসায় যে পরিবর্তনগুলি করবেন তা আপনার স্বাস্থ্যে অনেক ইতিবাচকতা আনবে, কারণ ভগবান বৃহস্পতি আপনার চন্দ্ররাশির একাদশ ঘরে স্থাপন করবেন। এই জন্য আপনার দৈনন্দিন রুটিনে যথাযথ উন্নতি করুন এবং প্রয়োজনে আপনার খাদ্য পরিকল্পনার জন্য একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই দিনে আপনাকে আপনার সময় এবং অর্থ উভয়ের মূল্য দিতে শিখতে হবে, অন্যথায় আসন্ন সময়গুলি আর্থিক সীমাবদ্ধতার কারণে আপনার জীবনের বিভিন্ন ধরনের সমস্যার প্রভাবিত করতে পারে। এই জন্য আপনাকে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। কোনো বিষয়ে আপনার পরিবারের সাথে আপনার বড় বিবাদ হয়ে যেতে পারে। এই সময় আপনি অনুভব করবেন যে আপনার পরিবারের লোকেরা আপনাকে বুঝতে সক্ষম নয়, যার কারণে আপনি অনেক দূরে গিয়েও বড় সিদ্ধান্ত নিতে পারবেন না। কারণ আপনার কর্মজীবনে উন্নতি আনবে, তবে আপনাকে বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। যে সময়ের মধ্যে আপনি যে কাজই করুন না কেন আপনাকে সাবধানে বিবেচনা করা উচিত। এছাড়া ঊর্ধ্বতন কর্মকর্তা ও ঊর্ধ্বতনদের সঙ্গে কথা বলতে চাইলে নিজে করুন, কারো মাধ্যমে নয়, কারণ তাহলেই আপনি আপনার ভালো পারফরমেন্স দিতে সফল হবেন। শিক্ষার্থীরা তাদের মনকে পড়ালেখায় ব্যস্ত দেখতে পাবে, যার প্রধান কারণ হতে পারে বাড়িতে কিছু অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। এমত অবস্থায় যখন সময় পান, সময় নষ্ট না করে নির্জনে গিয়ে পড়াশোনা চালিয়ে যান। এছাড়াও যদি আপনি অবিবাহিত হন এবং বিশেষ কাউকে খুঁজছেন, সম্ভাবনা বেশি যে আপনি হঠাৎ কারোর সাথে দেখা করার সুযোগ পাবেন। ফলস্বরূপ রোমান্টিক এনকাউন্টারটি কেবল আপনার হৃদয়ে ছুঁয়ে যাবে না, তবে সেই ব্যক্তির সাথে আবার দেখা করার জন্য আপনাকে উদ্যোগ দেখাবে। যদি আপনার এবং আপনার জীবনসাথীর মধ্যেই কোনো ভুল বোঝাবুঝির কারণে কোনো বিবাদ দীর্ঘকাল ধরেই চলছে, তবে আপনারা উভয়েই একসাথে বসবেন এবং পারস্পরিক বোঝাপড়ার সাথে প্রতিটি বিবাদের সমাধান করার চেষ্টা করবেন। এতে আপনি আপনার পরিবারের সদস্যদের সমর্থনও পাবেন, যা সম্পর্কের উন্নতি ঘটবে এবং আপনারা দুজনেই একে অপরের গুরুত্ব বুঝতে সফল হবেন। আপনি আপনার প্রিয়জনের সাথে প্রেমময় সময় কাটাতে সক্ষম হবেন, তার সাথে দীর্ঘ সফরে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। এই জন্য আপনি আপনার সম্পর্কের মাধুর্য বজায় রাখার যথাযথ চেষ্টা করবেন। তবে আপনি কম পরিশ্রম করেও সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। বিবাহিত জীবনের সুখের নেশা আপনার হৃদয় ও মনে প্রাধান্য পাবে, যার কারণে আপনি যখনই সময় পাবেন নিজেকে খুঁজে পাবেন আপনার সঙ্গীর কোলে। এই সময় আপনারা উভয়ই একে অপরকে আপনাদের খোলামেলা যোগাযোগ করবেন এবং আপনার জীবনের পরিস্থিতি সম্পর্কে আপনার সঙ্গীকে অবহিত করবেন। এছাড়াও আজ আপনি আসার জাদুমন্ত্রের কবলে যদিও আপনার আঙুলগুলি টাকা বেরিয়ে যাবে, তাহলেও আপনার সৌভাগ্যশালী নক্ষত্রগুলি টাকার প্রবাহ বজায় রাখবে। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে। আপনি প্রেমে ধীরে ধীরে কিন্তু নিয়মিতভাবেই পড়তে থাকবেন। বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য ভালো দিন, কিন্তু যদি আপনি কর্মরত হন তাহলে ব্যবসায়িক কারবারগুলিকেও আপনাকে মন দিয়ে দেখতে হবে। আপনি নিজেকে সময় দিতে জানেন, আর আজকে তো আপনার বেশ কিছু খালি সময় পাওয়ার সম্ভাবনা রয়েছে। খালি সময়ে আজকে আপনি কোনো খেলা খেলতে পারেন বা জিমে যেতে পারেন। নিয়মিত আপনার অর্ধাঙ্গিনীকে অবাক করে দিন। এই দিনে সামাজিকতার ভয়ে আপনাকে বলহীন করে তুলতে পারে। এটি সরাতে আপনার আত্মসম্মানকে উৎসাহিত করুন। দিনের শেষ ভাগে আর্থিক উন্নত হবে। শিশুর অসুস্থতা আপনাকে ব্যস্ত রাখবে। আপনার অবিলম্বে নজর দেওয়া প্রয়োজন হবে। সঠিক উপদেশ গ্রহণ করুন, যেহেতু আপনার তরফে সামান্য অবহেলাও সমস্যাটিকে আরও খারাপ করতে পারে। আপনার অংশীদার আপনার সম্পর্কে ভালো চিন্তা করে, এই জন্য সে মাঝে মাঝে আপনাকে রেগে যায়। ফিরে প্রতিক্রিয়া না দিয়ে তাদের কথায় এবং তারা যেখান থেকে আসছে তা বোঝা ভালো। যে কোনো অংশীদারিতে দায়বদ্ধ হওয়ার আগে আপনার অভ্যন্তরের অনুভূতিগুলি কি বলছে তা শুনুন। আজকে আপনি সব কাজ ছেড়ে সেই সব কাজ করতে পছন্দ করবেন যেগুলো আপনি শৈশবকালে করতে পছন্দ করতেন। বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলাপ করাবেন যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবেন। আপনি আজ আপনার অর্থসঙ্গীর খারাপ স্বাস্থ্যের জন্য ব্যয় করতে পারেন, তবে আপনাকে এটি নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, যেহেতু আপনি দীর্ঘদিন ধরে অর্থ সঞ্চয় করেছিলেন তা কাজে আসবে। আজ ঘরের সংবেদনশীল সমস্যাগুলির সমাধান করতে আপনাকে আপনার বুদ্ধি এবং প্রভাব কাজে লাগাতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত দিনের সমস্ত সময় আপনাকে কর্মক্ষেত্রে উদ্যমশীল থাকতে হবে। সফর করা তাৎক্ষণিক ফলাফল না আনলেও ভবিষ্যৎ লাভের জন্য ভালো ভিত্তিপ্রস্তর স্থাপন করবে। বিবাহ শুধুমাত্র একটি চাঁদের নিচে বসবাস করা নয়, আপনারা সঙ্গীর সাথে কিছুক্ষণ সময় কাটানো গুরুত্বপূর্ণ। এছাড়াও আপনি নিজেকে প্রস্তুত করার চেষ্টা চালিয়ে যান, কারণ আপনার সাহসিকতা এবং সাহস কমে যাবে, যার কারণে আপনি আপনার ক্যারিয়ার সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন না। আজকের এই দিনে আপনাকে আপনার নিজের অলসতা ত্যাগ করতে হবে এবং যখনই আপনি সময় পাবেন শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ করে নিজেকে সতেজ রাখতে হবে। অতএব সবার আগে অলসতা ত্যাগ করুন, তবেই সাফল্য আপনার কাছে পৌঁছাবে। এই রাশির শুভ রং হবে বেগুনি এবং শুভ সংখ্যা হবে 4। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।